সবই হচ্ছে যে মুতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা।
তা মামুনি, তুমি কয়বার গুতা খাইছো?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আজকে আমি যাকে নিয়ে কথা বলবো তার নাক, আর তার চোখ দুটো,
নাকটা একটু চোখা চোখ, আর আমার চোখ দুটা মায়াবী,
আর তার ঠোঁট দুটো,
আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর,
আর সবশেষে তার গাল দুটো।
আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর।
তা আপা, আপনার রূপের ভার দিয়ে তো পুরো দেশ কাঁপিয়ে দিচ্ছেন। চার পাঁচটা ছেলে বন্ধু কি কাঁপাতে পারবেন?
যেহেতু কাঁপাতে পারবো তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
না, ঠিক আছে, কথা তো বুঝতে হবে। আমি যা বলছি তা আগে বুঝে নেন। আমরা চার পাঁচজন ছেলেকে আপনি ট্যাগল দিতে পারবেন তো? না মানে লোড নিতে পারবেন তো?
জীবনের লোড তো অবশ্যই সামলাতে পারবো, কারণ আমি হচ্ছে খুবই এনার্জি।
তাই নাকি? এনার্জি ফুল লোড করা তো ঠিক আছে, আমাদের মতো চার পাঁচজন ছেলেকে তো আপনিই শুধুমাত্র ট্যাগল দিতে পারবেন, মানে কাঁপাতে পারবেন।
আমার মনে হয় যে আমিই পারবো।
তা বলছি আপা, কাঁপানোর আগে কি আমাদেরকে কিছু দেখাতে পারবেন?
পাবলিককে সবকিছু দেখাতে হয় না, পাবলিক হচ্ছে বুঝে।
তাই নাকি?
গোলা তো নয় যেন আগুনের গোলা।
আমার অনেক স্বপ্ন হচ্ছে যে অপু বিশ্বাসের একটা আছে, বুবলির একটা আছে, যেহেতু আমার ক্রাশ সাকিব খান, আমারও একটা থাকবে।
বোকাচোদা মেয়ে বোকামি করতে করতে লিমিট ক্রস করে ফেলেছে। তো এটাই একমাত্র বাংলাদেশ যেখানে বোকাচোদাদের খুব ভালোভাবেই কদর করা হয়।
খাইতে গেলে সাকিব খান, বইতে গেলে সাকিব খান, শুইতে গেলে সাকিব।
তোরে দিয়া বিটি শুধু এই শোয়ার কাজটাই করা যাবে, তুই শুধু খেলতেই ভালো জানিস।
খুবই সচেতন নাগরিক আর পাক্কা খেলোয়াড়।
হ্যাঁ আন্টি, আপনাকে দেখলেই বোঝা যায় আপনি খুব পাক্কা খেলোয়াড়, তাই অনেকেই আপনাকে করে, I mean প্রশ্ন।
যেমন এই যে আপনি আজকে করলেন, এরকম আমাকে আরো চার পাঁচজন করেছে।
তো গাইস, আপনারা কোনো উল্টাপাল্টা চিন্তা করেন না, ওনাকে চার পাঁচজন করে, মানে প্রশ্ন করে। এই বোকাচুদি এত লোড নিতে পারে যে শাকিব খানের দুই বউ থাকা সত্ত্বেও শাকিব খানকে চায়, নিজের জামাই থাকা সত্ত্বেও কোন জামাইরে কোন দিন কোন টাইম দিব সেই সময়টাও রুটিন করে রাখছে, এটাও মনে করেন কি লিস্ট করে রাখছে।
3 দিন এই স্বামীকে সময় দিব, 3 দিন ওই স্বামীকে সময় দিব, আর থাকে একদিন।
আপা ওই একটা দিনটা আমার সাথে কাটেন। হ্যাঁ ভাই, আজকের টপিকে একটু উল্টাপাল্টা কথা একটু বেশি বেড়ে যাচ্ছে, হ্যাঁ, কিছু মনে করেন না। হ্যাঁ
আপনাদের চাটাচাটির ভিডিও তো সেই ছিল, আপনাদের 3 মিনিটের ভিডিও তো সেই ছিল।
হ্যাঁ, দোয়া করে যেন খুব তাড়াতাড়ি আপনার লিঙ্ক ভাইরাল হয়, আর সেই লিঙ্ক দেখে যেন আপনার ভিউয়ার্সরা তৃপ্তি পায়। তো আপা, লিঙ্ক টিঙ্ক ভাইরাল হইব নাকি?
না ভাই, কারণ আমার লিঙ্ক কেন ভাইরাল হবে? কোনো কাজকর্ম করার সময় ভিডিও।
ওই যে একটু আগে বললো সে খুব সচেতন নাগরিক, তাই কাপাকাপি সময় সে কখনোই ভিডিও রেকর্ড করে না, কারণ কত দিকে যে সে ঘুরে বেড়ায়, লিঙ্ক ভাইরাল হয়ে যায়, প্রমাণ রাখে না। বুঝতে পারছেন নি? খুব সচেতন।
ফোন টোন দূরে রেখে করেন।
যেমন হইতেছে বেহায়া সাংবাদিক, তেমন হইতেছে গিয়ে আমরা। আমাদের তো কোনো খাওয়া দাওয়ার কোনো কাজ নাই। দেশে এই মুহূর্তে 25 কোটিরও বেশি মানুষ বেকার রয়েছে, তাদের কাজ হলো গিয়ে এই বেহায়া চোদাদের ভিডিওতে ভিউ দেওয়া।
শোনো বন্ধু, তুমি আমার একটা কিছু করো না।
বিশ্বাস কর, আমার কাছে এলে কিছু একটা করতাম, তরে নিয়ে দৌলতদিয়া ঘাটে বিক্রি করে দিতাম। তবে একটা উপকার হতো, সাধারণ কুচি কুচি ছেলেরা আছে না, ওয়াশরুমে যা একটু যান বাঁচাতে পারতো। তোদের এই কথাবার্তার জন্য ওয়াশরুমে যায় তারা যান বাঁচাতে পারে না।
ওয়াশরুমে গিয়ে গিয়ে মোবাইল দেখে, চিপায় চাপায় বসে বসে মোবাইল দেখে।
আপনার যে বচন ভঙ্গি ডাব্লিউডাব্লিউতে গিয়ে ভিডিও দেখার থেকে সমান ক্ষতি।
कैसा लगा मेरा मजाक?